নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি পদ্ধতিতে বাঁধাকপির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট তৈরি করার জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপি আমি একটা বলে নিয়ে নেব। এতে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। মাখার সুবিধার জন্য আমি একটা বড় সাইজের বলে ট্রান্সফার করে নিয়েছি। লবণ হলুদ দিয়ে বাঁধাকপি বেশ ভালো করে মেখে নেব। আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15-20 মিনিট রেস্টে রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। অনেকটা সময় পর ফিরে আসলাম। বাঁধাকপি নরম হয়ে গেছে, কমেও গেছে। আর নিয়েছি শিম, দুটো টমেটো, 4 কাপের 1 কাপ মটরশুঁটি, দুটো আলু। খোসা ছাড়িয়ে আমি ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নাটা করছি সর্ষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে তৈরি করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। পাঁচফোড়ন থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেবো আলু।
আর লাগছে হলুদের গুঁড়ো, লবণ। এর আগেও আমি বাঁধাকপি ম্যারিনেট করার সময় লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। 3-4 মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেব শিম। আর দিয়ে দেব 2 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা পাকা লঙ্কা বাটা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব বাঁধাকপি। লবণ ও হলুদ মেখে রাখার জন্য বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখানে আমি জল সহই অ্যাড করলাম। আলু ও শিমের সাথে বাঁধাকপি বেশ ভালো করে মিক্সড করে দেব। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। সবশেষে দিয়ে দেব মটরশুঁটি আর দিয়ে দেব টমেটো। বাঁধাকপির সাথে টমেটো মটরশুঁটি বেশ ভালো করে মিক্সড করে দেব। টমেটো মটরশুঁটি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এর পরিবর্তে আপনারা ধনে ও জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে ঘি ও গরম মশলা অ্যাড করতে পারেন, চিনির ব্যবহারও করতে পারেন। আপনারা চাইলে হাই ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করে ড্রাই করে নিতে পারেন। আমি আর ড্রাই করছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
ঢাকনা চাপা দিয়ে আর স্ট্যান্ডিং টাইমে রাখবার প্রয়োজন নেই। বাঁধাকপিতে নিজস্ব একটা স্বাদ ও গন্ধ রয়েছে। খুব বেশি মশলা ব্যবহার করলে বাঁধাকপির স্বাদ নষ্ট হয়ে যায়। বাঁধাকপির ঘন্ট রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।